আসছি ছোট্ট ভিডিও পিয়াকে নিয়ে। পিয়া দান করতে গেছিল, দেখো দান ধ্যান করেছিল, সেই নিয়ে কথা হয়েছে, সব কিছু হয়েছে। পিয়া আবারও পরের দিন আরেকটা গ্রামে গেছিল, কিন্তু আমার মনে হয়, মনে হয় না, এটাই শিওর, পিয়া যাদের সাথে গেছিলো প্রথম দিন ফেসবুকের ওই চ্যানেল হোল্ডার যারা, তাদের সাথে লেগে গেছে। কারণ পিয়া তাদের নাম একবারও ভিডিওতে বলেনি, নিজের নামই কন্টিনিউয়াস বলে গেছে, A P blogs, A P blogs, A P blogs search করো, এপি ব্লগস সার্চ করো। এবার আজকে ভিডিওতে বললো যে আমি দান করেছি, দিয়েছি, তাই নিয়েও কত কথা, ওই জন্য আমি একা একা আজকে আমরা একা একা এসেছি। মানে কারোর সাথে মানে সম্পর্ক ভালো কিছুতেই রাখতে পারবো না। কে ওই যারা এসছিল তারা মনে হয়, আমি জানি না তাদের চ্যানেল আমি দেখি না, মিথ্যে কথা বলে লাভ নেই, তা তারা বোধহয় কখনো তাদের তারা প্রায়োরিটি পায় এটা ভেবেছিল, প্রায়োরিটি পাবে। আর আমাদের প্রিয়া রানী কি সেটা হতে দেবে? বাপ্পা, বৃষ্টির মধ্যে জল পেরিয়ে দান ধ্যান করতে গেছে, তার আবার মাছের তেলে মাছ ভেজেছে, সেখানে সে কখনো তার উপরে কাউকে উঠতে দেবে? তার থেকে কার ভিউজ হলে তার তো রাত্রে ঘুম হয় না। সেই জন্য আজকে বললো কি, আমরা আর কারোর সাথে আসিনি, আমি আমার নিজের চ্যানেলে নিজের নাম আমি বলবোই, ওয়াইটি সেই অধিকার দিয়েছে, একশোবার বলবে। কিন্তু যাদের সাথে গেছিলে তোমার তো উচিত ছিল, এই পয়েন্টটা আমি আগের দিন বলতেই ভুলে গেছি, তুমি তো তাদের নামটাও বলতে পারতে একটু, যে এই যে এরা এসছে এদেরও এই চ্যানেল। তুমি বারবার তোমার চ্যানেলের নাম নিয়ে একটাই কথা বলছিলে, এই সার্চ করবে, এই সার্চ করবে, দেখে নেবে, সাবস্ক্রাইব করবে, এসো ফটো তুলি। মানে ওরা তোমাকে নিয়ে গেছে, সত্যি কথা বলতে ওরাই তোমাকে নিয়ে গেছে রাস্তা দেখিয়ে, খবর দিয়ে, কিন্তু ওখানে গিয়ে তোমার অ্যাটিটিউড দেখলে মনে হচ্ছিল তুমিই রাজা, একমাত্র মানে তুমিই রাজা, তুমিই নিয়ে গেছো সব, ওরা কিছুই না। সেখানে সেই জায়গা থেকেই বোধহয় লেগেছে খুঁটুনটু তোমার মধ্যে, কারণ যেখানেই তুমি যাবে সেখানেই তুমি নিজেকে মানে নিজের প্রাধান্যটা বেশি দেবে, কারণ তোমার সব থেকে বেশি দরকার ভালো নাম কামানো, তার থেকেও বেশি দরকার ভিউজ কামানো, নামের থেকেও বড় দরকার ভিউজ। দেখি ফোন এলো একটা কার। কালকে ওই কৃষ্ণনগরের মাদার্স হার্ট সন্দীপের চ্যানেলে অনেকবার দেখেছি, তো সেটা দেখে দেখেই কালকে টার্গেট করেই গেছিলাম ওখানে খাওয়া দাওয়া করবো। তো সেইখান থেকেই ফোনটা এসেছিলো যে আমাদের সার্ভিস সমস্ত কিছু ঠিক আছে কি না, বা সব আপনারা যে যেটা পে করেছেন বা যে সার্ভিসটা আপনারা চেয়েছেন যার জন্য এখানে আসা, সেটা ঠিকঠাক ছিল কি না। আমি বলছি, না একদম সব কিছু ঠিক আছে, খুব ভালো লেগেছে, সত্যিই খুব ভালো লেগেছে। যাই হোক, সেটা আবার ভিডিও গিয়ে না, আমি যেটা কন্ট্রোভার্সি করতেছি কন্ট্রোভার্সি করব। তো এই পিয়ার কথাই বলছিলাম, মানে আসলেই না মানে মাথা থেকে সব বার হয়ে যায়। তো যাদের যারা আর কি নিয়ে গেছিলো তাদের চ্যানেলের নাম বলা তো দূর, মানে ওই সব জায়গাতে আমি রাজা হব। আর রাজা মানে কি একদম মানে আমার সেই লেভেলে আমার ভিউজ দরকার, নাম দরকার, নামের থেকেও বেশি মানে আমার ভিউজ, মানে যে কোনো লেভেলে আমার প্রচুর পরিমাণে ভিউজ দরকার। ভিউজ সবারই দরকার, ভিউজ হলে সবারই ভালো লাগে। এই যে আমাদের যে ভিউজ হয় না, ভিডিও করতে ইচ্ছে করে, আর ভিউজ হলে কত বেশি ভালো লাগে, তাই জন্যই ওদেরও তাই ভিডিওতে মানে ভিউজ হলে মানে খুবই ভালো, সবারই তাই ভিডিও ভিউজের জন্য, বিশেষ করে ব্লগাররা। আমরা তো আর না খেতে পেয়ে পড়বো না, ব্লগাররা তো এই চ্যানেল বন্ধ হওয়া মানে একদম শেষ, হাতে হ্যারিকেন চলো। তো সেই জন্য দরকার, নিশ্চয়ই তোমাদের দরকার, দুটো বাচ্চা আছে সব দরকার, কিন্তু এমন একটা মরিয়া হয়ে ও ভিউজের জন্য করতে থাকে সে আর বলার না। তো যাই হোক, পরের দিনও আবার বললো যে আমি একা একাই যাবো, আমার এই কি অনেক ও বলেছে, আমাদেরকে ঠুকেই বলেছে, অনেক কথা হচ্ছে আমার এই গিফট দেওয়া নিয়ে। অবশ্যই হবে, অবশ্যই হবে। এই যে আজকে কথাটা শুনে তুমি ওই সাবান টাবান ড্রাই ফ্রুট খাবার এসব নিয়ে গেছো, কিন্তু হম্বড়াই ভাবটাই তোমার হচ্ছে মানে অসহ্য লাগে। ওকে আমি সামনে থেকে একবার দেখেছিলাম, কিন্তু ও কিন্তু কথা মানে ওই রকমও কথা বলে না যে ভিডিও শুরুতেই যে একটা মানে নাটক করে মুখ বেঁকিয়ে যে কথাগুলো বা বা ভয়েসেও যেগুলো শুরু করে, ও কিন্তু ওভাবেও কথা বলে না, বুঝতে পেরেছো? তো মানে ওর এই যে নাটকীয়তা, ওর এই হটকারিতা, এই যে একটা মানে তিলকে তাল করে গুছিয়ে বলবো, এই জায়গা থেকেই লোকের কাছে ও খারাপ হয়ে যায়। দান ধ্যান করেছে, সবই করেছে, কিন্তু ও মানে নিজেকে প্রাধান্য দেখিয়ে এমন একটা অ্যাটিটিউড করেছে বলে ওকে কথা শুনতে হয়েছে। এবং আমার মনে হয় ওই যে যারা ওর সাথে গেছিলো, দেখো আমাকে তো কেউ খবর দেয় না, একেবারেই খবর দেয় না। একজন আমাকে আগের দিনে ভিডিওতে বলেছে, কল্পনা তো চাল ডাল দিল না। সবাইকে কি চাল ডাল দিতে হবে? পিয়া দিচ্ছে বলে কি কল্পনাকেও চাল ডাল দিতে হবে? পিয়া তো ওয়াইটি থেকে অনেক টাকা তুলেছে, কল্পনা কি তুলেছে? কল্পনা বাড়ি বাড়ি ঘর করছে সুন্দরভাবে, ওর এখন হাত টান থাকতেই পারে। আর তাছাড়া ওখানে কি সবাই গিয়ে দিচ্ছে? সবাই গিয়ে তো দেয় না। তাছাড়া আদৌ কেউ কাউকে দিচ্ছে কি না, সবাই যে ক্যামেরা করছে তাও তো না। পিয়া যেমন ব্লগার দিয়েছে, এরকম বহু লোক হয়তো কিছু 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 সাহায্য করছে, যেগুলো আমরা দেখতে পাচ্ছি না। পিয়া ক্যামেরা করছে তাই আমরা দেখতে পাচ্ছি, সেটা নিয়ে সমালোচনা হচ্ছে, সমালোচনা হবেই। কারণ ও যেভাবে বাড়ি থেকে পিকনিকের মতো করে সেজে গুজে দান করতে গেছিলো, মানে একদম মানে বেশ আনন্দের সঙ্গে চলো পাইছি রে পাইছি, কন্টেন্ট পাইছি, এরকম একটা অ্যাটিটিউড নিয়ে বাড়ি থেকেও বেরিয়েছিল, যে বন্যায় ভেসে যাওয়া মানুষদের জন্য যে মানে দুঃখ নিয়ে সেই ব্যাপারটা, সেটা তো ছিল না। কন্টেন্ট পাওয়ার জন্য একশোবার বলবো কন্টেন্ট পাওয়ার জন্য, কারণ বারবার এই ভিডিও ওই ভিডিও সেই ভিডিও, আর ওখানে গিয়ে বারবার বারবার করে নিজের চ্যানেলের নাম বলে বলে এগুলো তো দৃষ্টিকটু লাগছিলই। তুমি গেছো মানে ওই অসহায়, মানে অসহায় মানে তাদের অবস্থা খুবই খারাপ, সেই অসহায় মানুষদের পাশে দাঁড়াতে, সেখান থেকে তুমি ঠাটবাট দেখিয়ে তোমার চ্যানেলের মানে আমি করব আমি করব, চাল ডাল আমি নেবো, বর করলে হবে না, ওরা করলে হবে না, সব কিছু আমি দেবো, ঠিক ক্যামেরাটা অন করে শুরু হবে দান ধ্যান, তাহলে এটা বলা যাবে না, এটা মানে বলা হবে না। তারপরে যাদের সাথে গেল নিশ্চয়ই তাদের সাথে কিছু গণ্ডগোল হয়েছে, তারা নিশ্চয়ই কিছু বলেছে ভিডিওতে, তাদের চ্যানেল দেখিনি, যদি দেখি তারপরে নিশ্চয়ই কথা বলবো কি বলেছে না বলেছে, বা ওদের অফ ক্যামেরাতে কিছু মানে অফেন্ডেড কিছু হয়েছে কি না, নিশ্চয় হয়েছে তো বটেই, কারণ ও তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে সাথে ও তাদের কথাও বললো যে আমি আজকে আমার আমি শুধু আজকে আমার মতো করে এসেছি, আমি আমার চ্যানেলে খালি আমার নামই বলবো। বলবে, নিশ্চয়ই বলবে, কিন্তু যাদের জন্য তুমি গেছিলে এবং তুমি বড়াই করে বললে আজকে আমার ফেসবুকে এত সাবস্ক্রাইবার, কারুর ফটো আমাকে চিপকাতে হয় না, বরঞ্চ আমার ফটো, এই যে অহংকারগুলো তোমাদের, এই অহংকারগুলোই তোমাদের মানে মানে এই পতন হবে, অহংকারগুলোই তোমাদের পতন হবে, আর তোমাদের মানে উপায় নেই। যাদের সাথে গেছিলে তারা নিশ্চয়ই তোমাকে চেনে, তোমার ভিডিও দেখে, তারা এগুলো শুনবে, তার মানে রিলেশনটা একদম মানে শেষ করে ফেললে। তারা তোমাকে রাস্তা দেখিয়েছে, কন্টেন্ট করেছো, কিছু মানুষের গুডবুকে তুমি তো থাকতে তো পেরেছো দান ধ্যান করে। আমরা সে বলি কন্ট্রোভার্সি কি এটা তোমাকে পছন্দ করি না, নেগেটিভ ভিডিও করি পছন্দ করি না বলবো না, যথেষ্টই ভালোবাসতাম এবং তোমার ছেলের মানে ছেলে দুটোর জন্য অনেক ভালোবাসা, অনেক আশীর্বাদ নিশ্চয়ই করি, কিন্তু নেগেটিভ কন্টেন্ট কেন করি? তোমার এই হটকারী, তোমার এই অ্যাটিটিউডগুলো, হটকারী তো বটেই, মানে ভীষণ পরিমাণে একটা অ্যাটিটিউড যেটা ভালো লাগে না। সেই সরল সাদাসিধা পিয়াকে দেখতে পারি না। যবে থেকে তুমি এই টাকাটা তুলেছো, বিশেষ করে তোমার মধ্যে যে হটকারী ব্যাপারটা এসে গেছে, বললে আমার যদি দেওয়ার থাকে, আমি আমার যদি সামর্থ্য থাকে আমি তাকে নিজের ইচ্ছাতেই অনেক দিই। না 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 না, তোমার কাছ থেকে যে টাকাগুলোই বার করা হয়েছে, যে দান ধানের টাকাগুলো যে বার করা হয়েছিল না তোমাকে প্রেশার করে, তখন তো তোমার সামর্থ্য ছিল, কারণ ওই টাকাগুলো তো তোমার কাছে ছিল, প্রেশার করেই কিন্তু তোমাকে বারবার করে বার করা হয়েছিল, তুমি কিন্তু মন থেকে ওটা দেওনি। আর যতই তুমি গুডবুকে থাকো, তুমি ওয়াইটি থেকে ওই টাকাটা তোলা বাবদ এটা যতদিন থাকবে তোমাকে এই সমস্ত কথা তোমাকে একটু হলেও শুনতে হবে। যেমন ম্যান্ডিকে শুনতে হবে, নোংরামো করেছিল তাই, কারণ সদ্য হয়েছে এটা, জানি না দশ বছর পরে কী হবে যে ওয়াইটি থাকলে, সদ্য ব্যাপারটা ঘটেছে তো তোমার, তাই জন্য তোমাকে ওই কথাগুলো শুনতে হবে। তুমি নিজেও বলেছিলে যে কিছু কিনলে দেখাতে পারি না, মানুষ বলে ওই এটা ওয়াইটি থেকে যেহেতু তুমি হাত পেতেছো, তোমার নিজের নিজের গচ্ছিত জিনিস একদম ইনট্যাক্ট রেখে, তুমি যদি নিঃস্ব হয়ে হাত পাততে আজকে তোমাকে নিয়ে কোনো কথা কেউ বলতো না। তুমি তোমার একটা দানা কড়ি তুমি বিক্রি করোনি, একটা ফিক্সড ডিপোজিট ভেঙেছো কিনা সন্দেহ, তুমি পুরোটাই ভিউয়ারদের কাছ থেকে নিয়ে একদম ওটাকে ফুলিয়ে ফেপিয়ে সেখানে রাখছো। এবার তুমি দান করছো, তার থেকে সমুদ্র থেকে এক ঘটি জল দিলে কিছু যায় আসে না তো, তাই একটু করছো, তাই একটু করছো। কিন্তু যারা তোমাকে নিয়ে গেছে তুমি তা মানে তাদের নাম একটু তো বলতে পারতে, একটু তো থ্যাঙ্কফুল হতে পারতে। ভিডিওতে বলেছিলে একবার যে আমি খুব ধন্য আমাকে এরকম একটা সুযোগ দেওয়ার জন্য, কিন্তু নিশ্চয়ই তাদের সাথেই তোমার এই ভিউজ আর এই ভিডিও করা নিয়ে নিশ্চয়ই হয়েছে, কারণ তুমি ভিডিও করতেই গেছো, তুমি শুনেই গেছিলে যে তারা কারা ভিডিও করতে এসেছিলো, গ্রামের লোকেরা তাড়িয়ে দিচ্ছিল, আর তুমি সেইভাবে আটঘাট বেঁধেই গেছিলে যে আমি আমি ভালো একটু বলে টলে রাখো, আমি কিন্তু ভিডিও করব, আমার চ্যানেলের নাম বলবো, ইউটিউবে ভাই মানে ছড়াবে, তার থেকেও বেশি কথা ফেসবুকে যখন আছো তোমরা, ফেসবুকে আর একটু বেশি ছড়াবে, যার জন্য তোমাকে নিয়ে মানে বলতে বসতে হয়। আর কি মানে এই দান ধ্যান করছো সব ঠিক আছে, তাহলে এই টাইটেল বা এই কথাগুলো কি তোমার ভিডিওতে না বললেই নয়? এগুলো বলেই তুমি ওই যে এক বালতি দুধে দুধের ভিতরে এক ফোঁটা চোঙা তুমি করে রাখো। আজকে ভিডিওতে গেছো, দান করেছো, সব কিছু করেছো, আর সাপের কথা তো আর না বলেই না, এত সাপ বেরোচ্ছে, তোমাকে জ্ঞান দেওয়ার মতো জ্ঞান আমার কাছে নেই, কারণ আমরা তো গ্রামে থাকি না, জানিও না কি থেকে, শুধু শুনেছিলাম কার্বলিক অ্যাসিড ছড়ালে যায়, এটা নিশ্চয়ই এই সমস্ত ট্রিকগুলো নিশ্চয়ই তোমাদের ওখানে সবাই জানে, তো সেই সমস্ত ট্রিকগুলো ইউজ করো যাতে সাপকোপ বাড়িতে না ঢোকে। ওইটুকুনি বাচ্চাকে রেখে কি ভয়ানক অবস্থা এই সাপকোপ ঢুকে গেলে।
এইটাই এইটাই বলার ছিল যে তুমি করছো, সব করছো, দান ধ্যান ভালো করছো, ভিডিও ভালো করছো, কিন্তু এই এই যে খোঁচা মারা, এই খোঁচা মারা তোমার কাউকে না কাউকে দু একদিন পর পর, এই যে বন্যা দুর্গতদের সাহায্য করছো, তোমার যদি যাদের সাথে গেছিলে তাদের সাথে কিছু লেগেও থাকে, তাদের সঙ্গে পার্সোনালি পার্সোনালি বলো বা অ্যাভয়েড করো, অ্যাভয়েড করো, তারা কি বলেছে না বলেছে না, তাদেরকে শোনাতে হবে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের শোনাতে হবে। তোমার কিছু যায় আসে না বলেও কিন্তু অনেক কিছু যায় এসে গেল, যার জন্যই ভিডিওটা করা। যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্য করে কমেন্ট সেকশনে কমেন্ট করো। নেক্সট ভিডিও অবশ্য করে ম্যান্ডুরানিকে নিয়ে আসছে। ততক্ষণ পর্যন্ত টাটা।